নিজেকে vampire বা রক্তচোষা দানব সাজাতে কেউ কেউ নিজের সাধের দাঁতগুলো কেটে ফেলছেন। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল অদ্ভুত এক ট্রেন্ড, vampire teeth. সৌন্দর্য বাড়াতে বা নিজেকে আলাদা প্রমাণ করতে তরুণ তরুণীরা কৃত্রিমভাবে দাঁত ঘষে তীক্ষ্ণ করে নিচ্ছেন। কিন্তু আপনি জানেন কি, নিছক ফ্যাশনের এই কাজটি আপনার ইহকাল ও পরকাল উভয়ের জন্যই ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে? ইসলামী দৃষ্টিতে চিকিৎসাজনিত প্রয়োজন ছাড়া দাঁতের আকৃতি পরিবর্তন করা কঠোরভাবে নিষিদ্ধ। আলেমরা বলছেন, সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁত ঘষে সরু বা তীক্ষ্ণ করা আল্লাহর সৃষ্টির বিকৃতির শামিল। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যারা সৌন্দর্যের জন্য দাঁত ঘষে ফাঁকা বা আকৃতি পরিবর্তন করে তারা অভিশপ্ত। ফতোয়াদাতাদের মতে দাঁতে কোনো ত্রুটি বা ব্যথা থাকলে তা চিকিৎসা করা বৈধ, কিন্তু সুস্থ দাঁতকে ফ্যাশনের জন্য কেটে ফেলা সম্পূর্ণ হারাম। শুধু ধর্মীয় নিষেধই নয়, চিকিৎসা বিজ্ঞানেও এটি চরম ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞ ডেন্টিস্টরা সতর্ক করে বলছেন, দাঁত ঘষে তীক্ষ্ণ করার ফলে দাঁতের সুরক্ষা স্তর বা এনামেল নষ্ট হয়ে যায়। এতে বেড়ে যায় দাঁতের সংবেদনশীলতা বা শিরশিরানি। ভবিষ্যতে রুট ক্যানাল করা বা কৃত্রিম ক্রাউন পড়ার মতো জটিল পরিস্থিতিও তৈরি হতে পারে এই শখের বশে। অনেকে আবার দাঁত না কেটে সাময়িক ব্যবহারের জন্য রিমুভেবল ফ্যাং ক্যাপ ব্যবহার করছেন। যদিও এতে দাঁতের স্থায়ী কোনো পরিবর্তন হয় না, তবু ইসলামে অহেতুক ভিনদেশি বা ভীতি জাগা নিয়ে সংস্কৃতির অনুকরণকে কখনোই প্রশ্রয় দেয় না। ধর্মীয় এবং চিকিৎসাগত দুই দিক থেকেই এই vampire ট্রেন্ড ক্ষতিকর। দাঁত মহান আল্লাহর দেওয়া এক বড় নিয়ামত। তাই বিশেষজ্ঞের পরামর্শ, অন্ধ ফ্যাশনের মোহে না পড়ে সুস্থ দাঁতই হোক আপনার অগ্রাধিকার। News desk, ATM.